হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম Arko Electronics-এ। তো আজকে কিন্তু চমৎকার একটা অফার নিয়ে চলে আসছি। মোটামুটি এখানে সব ধরনের ব্র্যান্ডগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর আমাদের সামনে এই মুহূর্তে আছে মিনাজ ভাই। মিনাজ ভাই, কি অবস্থা, কেমন আছে?
জি ভাই আছি, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি ভালো আছেন?
ভালো আছেন?
জি
আচ্ছা, তো মিনাজ ভাই, আজকে তো অনেক টাইপের ব্র্যান্ড নিয়েই কথা বলবো, সেক্ষেত্রে আজকে TCL ব্র্যান্ডটাকে নিয়ে একটু বেশি হাইলাইটস করতে যাচ্ছি।
জি আচ্ছা,
TCL ব্র্যান্ডটা কেমন মনে হচ্ছে ভাইয়া? মানে আপনাদের এখানে তো আসলো, কাস্টমারদের রেসপন্স কেমন পাচ্ছেন?
জি আলহামদুলিল্লাহ, TCL এর বর্তমানে রেসপন্স খুবই ভালো, বিশেষ করে তাদের সাউন্ড কোয়ালিটি এবং পিকচার কোয়ালিটি মোটামুটি অন্যান্য Samsung অনেক বেটার, বিশেষ করে আপনার।
আচ্ছা, অনেক ব্র্যান্ড থেকে অনেক বেটার। আমরা একটু দেখাবো নাকি ভাই TCL ব্র্যান্ডের যে টিভিগুলো আছে আর কি এই মুহূর্তে?
জি জি
এই যে এখানে কিন্তু আমরা সবগুলার বক্সগুলো কিন্তু সাজিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু Haier আছে। এই যে TCL এর মোটামুটি সবগুলো সাইজ কিন্তু আপনারা এখানে ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। Hisense আছে, এখানে কিন্তু Toshiba আছে, Singer আছে, মোটামুটি এখানে সব ধরনের ব্র্যান্ডও আছে। আপনারা যারা আসলে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডগুলো নিতে চাচ্ছেন, যেমন Samsung, LG, সেগুলো কিন্তু ভাইদের কাছে অ্যাভেলেবেল আছে নাকি ভাইয়া?
জি অবশ্যই আমাদের কাছে।
আচ্ছা আসেন, এদিকে চলে আসেন, আমরা একটু টিভিগুলো দেখাবো। তার আগে একটু লোকেশনটাও শেয়ার করে দিবেন ভাই আমাদেরকে।
যে আমাদের লোকেশনটা হচ্ছে উত্তরা 12 নম্বর সেক্টর, শাহ মখদুম এভিনিউ, 12-13 মোড় থেকে একটু সামনের দিকে আসলে হাতের বাম সাইডে আমাদের প্রথম শোরুম, এবং আমাদের আরেকটা শোরুম হচ্ছে সাইদ গ্র্যান্ড সেন্টার, 7 নম্বর সেক্টর, নিচতলায় 30 নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু আপনারা শুধুমাত্র টিভি না, টিভি ছাড়াও কিন্তু আদার্স অনেক অনেক ধরনের প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। খুবই ট্রাস্টেড একটা শপ। এখানে যদি আপনারা আসেন ইনশাল্লাহ একটা বেস্ট প্রাইস এবং বেটার কোয়ালিটির সার্ভিসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। ভাইয়া, শুরুতেই কোন টিভিটা আমরা দেখবো আজকে?
শুরুতে আমরা TCL দিয়ে শুরু করি। আমাদের TCL এর একটা বড় সেগমেন্ট আছে এখন আমাদের নিকট।
TCL, হ্যাঁ। আচ্ছা আচ্ছা
32, 43, 55 এবং 75। 65টা আপাতত শেষ হয়ে গেছে, ইনশাল্লাহ ওটা খুবই শীঘ্রই চলে আসবে।
আচ্ছা আচ্ছা, হয়তো বা 3-4 দিনের মধ্যেই চলে আসবে।
হ্যাঁ, 3 চলে আসবে।
ভিডিও পাবলিশ হলেও যদি লাগে আপনাদের, সেক্ষেত্রে একটু যোগাযোগ রাখেন, ইনশাল্লাহ ভাইরা দিতে পারবে।
জি
শুরুতে আমরা কি 32 থেকে স্টার্ট করবো কিনা?
জি 32 থেকে স্টার্ট।
চলেন, কোনটা বা আপনাদের 32 সেগমেন্ট একটু দেখায় দেন।
জি 32-এর QLED, যার র্যাম রোম হচ্ছে 2 জিবি র্যাম এবং 16 জিবি রোম এবং QLED আপনার প্যানেল।
হুম হুম, এই যে QLED না? আচ্ছা আচ্ছা, 16 জিবি রোম। আচ্ছা আচ্ছা, প্যানেলটা কিন্তু QLED এবং HDR10 supported, খুবই কোয়ালিটিফুল টিভি। যারা আসলে 32-এর মধ্যে চাচ্ছেন যে না আমার একটা টিভি লাগবে 32 ইঞ্চি সর্বোচ্চ কোয়ালিটির, তাহলে ডেফিনেটলি TCL এ আপনাকে শিফট করতে হবে।
হ্যাঁ, এবং এটার সাথে আপনি সাউন্ড কোয়ালিটি হিসেবে পাচ্ছেন ডলবি অ্যাটমস এবং DTS virtual x, যে DTS virtual x আপনার সনিতে স্পেশালি ব্যবহার করা হয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সেগমেন্টটা কিন্তু আপনার সনির যে সাউন্ড সিস্টেমটা সেটা কিন্তু আপনারা এখন TCL ও পেয়ে যাচ্ছেন।
এখন TCL এ পেয়ে যাচ্ছে।
আর ওয়ার্ল্ডের 1 নাম্বার গুগল টিভি যদি আপনারা বলেন ওয়ার্ল্ডে, সেক্ষেত্রে কিন্তু TCL সবার আগে কিন্তু।
জি
হ্যাঁ, তো সেক্ষেত্রে কোনো টেনশন নাই ইনশাল্লাহ। আর ভাইয়া, ওয়ার্ল্ডের যে কোয়ালিটিটা আমরা পেয়ে থাকি আর কি, সেটা কি এখন আমরা বাংলাদেশেও পাচ্ছি কিনা TCL এর?
জি অবশ্যই, এটা সরাসরি বাংলা আপনার চায়না থেকে এখন বাংলাদেশে চলে আসে। এখনো বাংলাদেশে অ্যাসেম্বল শুরু হয় না, আপাতত সরাসরি চায়না থেকে আসতেছে এবং বক্সটা সহ চায়না থেকে আসতেছে।
চলে আসে তাই না? চায়না থেকে আসতেছে, সো যার কারণে আপনারা বেস্ট কোয়ালিটিটাই পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, যার কারণে আপনারা বেস্ট কোয়ালিটি পাচ্ছেন।
জি
ওকে, 32-এ আছে, কেমন প্রাইস দিচ্ছেন ভাইয়া?
32-এর প্রাইস পড়বে হচ্ছে ভাইয়া 23,900।
23,900, 32 ইঞ্চি, এটা তো বেস্ট প্রাইস ভাইয়া।
জি
আচ্ছা, আর কেউ যদি ভাই 43-এর নিতে চায় কি, 43-এর এখন কয়টা সেগমেন্ট আছে আপনাদের?
যে দুইটা, একটা হচ্ছে ফুল এইচডি কিউএলইডি আর একটা হচ্ছে 4K QLED.
হুম হুম আমরা একটু দেখাই দিচ্ছি। এইটা হচ্ছে কি ফুল এইচডি, এইটা হচ্ছে ফুল এইচডি, এই যে দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে, জি, এটা ফুল এইচডি কিউএলইডি। এটার মডেলটা হচ্ছে 3443S5K।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার ফুল এইচডি কিউএলইডি, আর যেটা হচ্ছে P7K, ওটা হচ্ছে 4K QLED.
ওকে, 4K। আচ্ছা, আরেকটা ভাবে আপনারা বুঝতে পারবেন, আমি যদি একটু, অনেকে আসলে প্যাকেজ নিয়ে হয়তো বা অনেকে ইয়া করতে পারেন। এই দেখেন এখানে কিন্তু বেশি একটা ফিচার নাই, দেখতে পাচ্ছেন 32-এ যেমন ফিচার ঠিক তেমনই, আর 43-এ 4K-তে কিন্তু অনেক ফিচার অ্যাড করা হয়েছে। হ্যাঁ, এই জিনিসগুলো একটু খেয়াল রাখবেন। আচ্ছা, দুইটার মধ্যে আসলে মেজর ডিফারেন্সটা কি ভাইয়া?
ওটা হচ্ছে ফুল এইচডি কোয়ালিটির প্যানেল, আর এটা হচ্ছে গিয়ে 4K এর প্যানেল।
ফুল এইচডি, 4K panel, আর এখানে কিন্তু আরো বেশি বেশি প্রযুক্তি ইউজ করা হয়েছে এটা থেকে আর কি।
হ্যাঁ, ওটাতে ভার্চুয়াল ডিটিএস নাই, এটাতে ভার্চুয়াল ডিটিএস আছে, মানে সাউন্ড কোয়ালিটি।
আচ্ছা, ওকে, তো সাউন্ড কোয়ালিটিতে তো ভাইয়া কেউ যদি যে ফুল এইচডিটা নিতে চায় সেক্ষেত্রে প্রাইসটা কেমন পড়বে?
এটা পড়বে হচ্ছে ভাইয়া 34,900।
34,900।
জি
আচ্ছা, আরে ভাইয়া গ্যারান্টি ওয়ারেন্টিগুলো কেমন, কিভাবে দিচ্ছেন?
জি, এটার হচ্ছে গিয়ে ফুল টিভির ওয়ারেন্টি হচ্ছে গিয়ে 4 বছর প্যানেল, 4 বছর পার্টস, 4 বছর ফ্রি সার্ভিস, এবং 6 মাসের মধ্যে কোনো সমস্যা হলে আপনাকে পুরো টিভিটা চেঞ্জ করে নতুন টিভি দেওয়া হবে।
আচ্ছা, ওয়াও, এটা কিন্তু সবাই দিচ্ছে না। হ্যাঁ, অনেক ব্র্যান্ড কিন্তু এই জিনিস চিন্তাও করে না।
এটা একমাত্র আমাদের টিসিএল দেওয়া।
এখন 6 মাসের মধ্যে হতেই পারে ভাই, একটা ইলেকট্রনিক্স প্রোডাক্ট নষ্ট হতেই পারে, তো সেক্ষেত্রে কিন্তু এই যে রিপ্লেসমেন্ট, এটা কিন্তু মনের ভিতরে একটা স্যাটিসফ্যাকশন কাজ করায় দেয় আর কি।
জি জি অবশ্যই।
তাহলে এইটা হচ্ছে আমরা পাচ্ছি 34,900, আর এইটা যদি কেউ নিতে চায় 4Kটা 42,900।
এটা হচ্ছে গিয়ে 42,900।
এটার মধ্যে তো ভাই এআই প্রযুক্তিও আছে।
জি, আই প্রযুক্তি
আচ্ছা, এটার কি কি কাজ আসলে এআই প্রযুক্তির, মানে কাস্টমাররা যদি জানতে চায় আর কি।
আপনার কালার খুবই মানে রিয়েলিস্টিক কালার দিবে, তারপর হচ্ছে সাউন্ড কোয়ালিটি আপনি খুবই বেটার সাউন্ড কোয়ালিটি পাবেন।
আচ্ছা আচ্ছা,
বিশেষ করে যারা গেমিং করেন, গেমিং এর জন্য 43 ইঞ্চি যারা মনিটর খুঁজছেন তাদের জন্য আপনাকে গেমিং এর একটা মানে হ্যাভি সাউন্ড কোয়ালিটি আপনাকে দিবে
হুম হুম প্রোভাইড করবে। আচ্ছা, এখানে কিন্তু অলরেডি যে আমরা টিভিটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে TCL এর সেই কি বলবো প্রিমিয়াম কোয়ালিটির কিউএলইডি, এখানে লিখে আছে প্রিমিয়াম কিউএলইডি।
কিউএলইডি, যেটা হলোগ্রাম করা আছে।
হ্যাঁ, আচ্ছা, আর এখানে কি কি ফিচার আছে আপনারা একটু দেখে নেন। এই যে এখানে কিন্তু সব ধরনের ফিচারগুলো লেখা আছে। এটা কিন্তু HVA panel না?
জি ভাইয়া, HVA panel,
হ্যাঁ, মানে আদার্স অনেক ব্র্যান্ডগুলোতে দেখি ভাই VA panel, অনেক বড় বড় ব্র্যান্ড ভাই, সেখানে TCL একমাত্র HVA panel use করতেছে।
VA panel এটা।
এটা কি হ্যান্ড ফ্রি ভয়েস কিনা ভাইয়া?
জি, হ্যান্ড ফ্রি ভয়েস দেওয়া আছে, অর্থাৎ আপনি
আচ্ছা, এটার মধ্যে হ্যান্ড ফ্রি ভয়েসও আছে, যে দেখতেই পাচ্ছেন hand free voice. So overall যদি 43 সেগমেন্ট আপনারা চিন্তা করেন এরকম বাজেটের মধ্যে, আমার মনে হয় না অন্য কোনো ব্র্যান্ডে আছে এত কিছু।
না
এটার প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
আপনার 43 ইঞ্চি 4K QLED পড়বে মাত্র 42,900 টাকা।
42,900 টাকা। আচ্ছা, এরপরের সেগমেন্ট কোনটা আছে আপনাদের?
এরপর আছে 55 ইঞ্চি,
55। আচ্ছা, এই যে দেখতেই পাচ্ছেন ভাই, একটা মুভি দেখেন, একটা সিনেমা দেখেন, একটা খেলা দেখেন, বা আপনারা নেটফ্লিক্সে যে কোনো একটা কন্টেন্ট দেখেন, সেই লেভেলে মজা পাবেন, এত সুন্দর quality.
এবং এটাতে Built in woofer দেওয়া আছে।
Built in woofer, that means যে বেজের যে এতদিন একটা অভাব বোধ করতাম সেটা এখন আর থাকছে না, টিভিতেই এখন মানে বেস পাবো আমরা, তাই তো?
G G, পিছনে পিছনে না, জি, হ্যাভি বেস এটা।
হ্যাভি বেস থাকবে। আমি সাউন্ডটা শুনবো একটু পরে, আমি এখনো শুনি নাই।
শুনে পরের কোনো একটা রিভিউতে আপনাদেরকে জানিয়ে দিব কেমন সাউন্ড। আচ্ছা, এখানে কিন্তু অন কিউর একটা সাউন্ড সিস্টেম কিন্তু ইউজ করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এই যে দেখেন, অনেক প্রিমিয়াম কোয়ালিটি একটা টিভি। সো এটার আজকের প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস পড়বে হচ্ছে 74,900।
74,900 টাকা। এটা বেস্ট একটা প্রাইস ছিল। আর কেউ যদি ভাইয়া 65 নিতে চায়, 65 এই মুহূর্তে প্রাইস কেমন চলতেছে আপনাদের?
65-এর এই মুহূর্তে প্রাইস হচ্ছে 96,900।
96,900 টাকা।
জি
আর 75টা ভাইয়া, 75টা একটু দেখাই দেন আমাদেরকে।
জি, 75।
আচ্ছা, 75 কিন্তু এখন অনেক জায়গাতেই শর্টেজ আছে, যদি লাগে ভাই একটু দ্রুত নিয়ে ফেলেন।
জি আমাদের জি
কবে আবার প্রোডাক্ট আসবে তার কোনো ঠিক ঠিকানা নাই। যদি 75 আপনাদের লাগবেই তাহলে অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করেন। এই যে 75, হ্যাঁ, এই যে 75, 75 এই মুহূর্তে প্রাইস কেমন চলতেছে ভাইয়া?
75-এর এই মুহূর্তে প্রাইস চলতেছে ভাইয়া 1,38,900।
1,38,900, বেস্ট প্রাইস ভাইয়া। সব জায়গায় কিন্তু 50+ সেল করে, আপনারা কিন্তু এখানে পাচ্ছেন 1,38,900 টাকা। তো TCL এর সব ধরনের সাইজগুলোই অ্যাভেলেবেল আছে। আর অথেন্টিসিটি চেক করতে হলে অবশ্যই এই যে এখানে দেখতেই পাচ্ছেন সিরিয়াল নাম্বার আছে, এই সিরিয়াল নাম্বারটা যদি থাকে তাহলে মনে করবেন যে অথেন্টিক প্রোডাক্ট। Haier নিয়ে কথা বলবেন, চলেন। Haier এর কি কি সাইজ এখন এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে ভাই?
Haier এর 32 ইঞ্চি QLED থেকে শুরু করে P7, তারপরে 43 QLED এবং হচ্ছে গিয়ে 55 ইঞ্চি, 65 ইঞ্চি সবগুলো সাইজে অ্যাভেলেবেল আছে।
সবগুলোই আছে মোটামুটি না? আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি একটা, এটা কি কিউএলইডিটা?
32 ইঞ্চি QLED। জি জি জি।
আচ্ছা, ওকে, এই যে দেখেন Haier এর QLED হচ্ছে যাদের বাজেট মোটামুটি একটু কম আছে, এটা ভালো মানের টিভি চাচ্ছেন, গ্যারান্টি ভালো লাগবে, তারা Haier ডেফিনেটলি নিতে পারেন। অনেক দিন ধরে বাংলাদেশে বিজনেস করতেছে, সো এটা নিয়ে কোনো প্যারা নেই। ভাই Haier এর এখন 32-এর কেমন প্রাইস দিচ্ছেন?
Haier এর 32-এর প্রাইস পড়বে হচ্ছে ভাইয়া 22,000 টাকা।
22,000 টাকা, বেস্ট প্রাইস। যারা আসলে নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে ফেলেন, কারণ এটার দাম বাড়বে সামনে। হ্যাঁ, তারপর এটা কি কিউএলইডিটা?
জি জি হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে 43 ইঞ্চি QLED।
আচ্ছা, Haier এর যারা QLED নিতে চাচ্ছেন 43 ইঞ্চির মধ্যে আজকের প্রাইসটা কেমন থাকছে ভাইয়া?
এটার প্রাইস পড়বে এখন 36,000 টাকা।
মাত্র 36,000 টাকায়। ওয়াও, চমৎকার।
এবং এটার র্যাম রোম পাবেন হচ্ছে গিয়ে 2/32।
তারপর আইসেন ভাইরা একটু অনার করে দেওয়ার চেষ্টা করবে, যদি আপনারা নিতেই চান তাহলে অবশ্যই আপনারা আইসেন শোরুমে। এরপরে
এরপরে হচ্ছে গিয়ে P7 55 ইঞ্চি।
Haier এর P7টা না, P7-এ কি 43টা অ্যাভেলেবেল আছে আপনাদের?
জি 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 হ্যাঁ, P7 43 available আছে, ওটার প্রাইস পড়বে 39,000 টাকা।
39,000 টাকা। তারপর আইসেন ভাই একটু কমাই দিবে। তো ভাই এই মুহূর্তে আপনাদের 55টার Haier এর প্রাইসটা কেমন চলতেছে?
55 এখন আপনার পড়বে হচ্ছে 57,900 900।
57,900।
আর হচ্ছে 65টা পড়বে হচ্ছে 77,000।
আর 65টা 77,000 টাকা। আচ্ছা, Haier এর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অথেন্টিক প্রোডাক্ট। আপনার অথেন্টিসিটি যদি চেক করতে চান এখানে কিন্তু বারকোড আছে, কাস্টমার কেয়ারে ফোন দিয়ে বারকোডের সিরিয়াল নাম্বারটা বলে দিবেন, ওরাই কিন্তু আপনাকে বলে দিবে যে 100% অথেন্টিক প্রোডাক্ট আপনারা পাচ্ছেন। আর এখানে মোটামুটি সব সেগমেন্ট আছে, আপনারা ইনস্ট্যান্ট আসবেন, ইনস্ট্যান্ট প্রোডাক্টগুলো আপনারা দেখে শুনে পারচেস করতে পারবেন। ভাই এরপরে কোন সেগমেন্টে আমরা যাব?
এরপর হচ্ছে Hisense।
Hisense. Hisense এর 43টা মনে হয় এখন একটু শর্টেজ নাকি?
আছে ভাই আপনার কাছে?
জি জি, অ্যাভেলেবেল আছে কিন্তু খুবই কম সংখ্যক এখন।
খুবই কম সংখ্যক আছে আর কি। Hisense এর 50টা কিন্তু অনেক ভাইরাল একটা প্রোডাক্ট, তো যাদের লাগবে অনেক জায়গায় এখন পাওয়া যাচ্ছে না, যদি আপনাদের ইনস্ট্যান্ট লাগে ভাইদের কাছে ইনস্ট্যান্ট দেওয়া যাবে।
জি,
এটা কিন্তু অনেক কোয়ালিটিফুল একটা টিভি, যারা আসলে নিতে চান ইউরোপের নাম্বার 1 ব্র্যান্ড, তারা কিন্তু এই প্রতিষ্ঠানে আসতে পারেন। ভাই এটার আজকের বর্তমান প্রাইসটা কেমন দিচ্ছেন?
এটা পড়বে হচ্ছে মাত্র 48,900 টাকা।
মাত্র 48,900 টাকা। আচ্ছা, আর কেউ যদি ভাইয়া আরেকটু মানে ভালো সেগমেন্টে নিতে চায়, যেমন LG নিতে চায়, Samsung নিতে চায়, সেগুলো কি অ্যাভেলেবেল আপনাদের কাছে আছে কিনা?
জি হ্যাঁ, LG Samsung অ্যাভেলেবেল আছে এবং Toshiba অ্যাভেলেবেল আছে।
Toshiba কেউ যদি 65 নিতে চায়, ভাই অনেক জায়গায় কিন্তু Toshiba 65 এখন নাই,
নাই, এটা QLED 65,
QLED 65, যারা Toshibai কিনবেন, হ্যাঁ মানে QLED এর মধ্যে জাপানের নাম্বার 1 ব্র্যান্ড, এবং প্রাইস কিন্তু তুলনামূলকভাবে যদি চিন্তা করি অনেক অনেক কম।
জাপানিজ নাম্বার 1 টিভি।
কি কি আছে ভাই এটাতে?
এটার MRP হচ্ছে 1,33,900 এবং বর্তমানে জাস্ট শীতকালীন অফারে আমাদের কাছে পাবেন মাত্র 1,02,900।
1,02,900। কি আছে ভাই এটার মধ্যে বলেন তো?
এটা হচ্ছে গিয়ে QLED 65 ইঞ্চি টিভি।
হ্যাঁ, এটার মধ্যে দেখি অফার আছে ভাইয়া, এই যে রেগজা, হ্যাঁ রেগজা অফার আছে।
জি, অফার আছে। তারপরে হচ্ছে
তারপর এখানে কিন্তু ফুল অ্যারি লোকাল ডাইমিং, যাই হোক আমি এগুলো পড়তেও পারতেছি না, যাক এগুলোর সম্পর্কে যদি আরো বিস্তারিত জানতে চান আপনারা একটু ইউটিউবে ঘাটাঘাটি করলে অনেক কিছু জানতে পারবেন আর কি।
এটা
এটা কিন্তু নাম্বার 1 জাপানিজ ব্র্যান্ড। Toshiba যদি 65 কারো লাগে, সামনে যেহেতু ওয়ার্ল্ড কাপ খেলা আছে, ডেফিনেটলি ভাইদের সাথে যোগাযোগ করবেন 1,02,900 টাকায়।
2,900 টাকা।
এছাড়া ভাইদের কাছে তো Singer ও দেখতে পাচ্ছি।
জি জি হ্যাঁ, Singer ও আছে।
আচ্ছা, Singer নিয়ে একটু কথা বলি ভাইয়া, Singer এ এখন কেমন কি প্রাইস চলতেছে আপনাদের এখানে?
Singer এর 32 ইঞ্চি চলতেছে মাত্র 20,500 টাকা।
মাত্র 20,500,
জি, আপনার Singer এর 43 ইঞ্চি ফুল এইচডি পড়বে মাত্র 28,900 টাকা, 900 টাকা।
28,900 টাকা। সিরিয়াসলি ভাইয়া দিবেন তো?
জি, এবং এর লিমিটেড স্টক খুবই সীমিত সময়ের জন্য, হয়তো বা ডিসেম্বরের 15 তারিখ পর্যন্ত এই অফারটা থাকবে।
আচ্ছা আচ্ছা, 28,900 টাকায় ফুল এইচডি এবং 32 ইঞ্চিটা পাচ্ছি মাত্র কত?
20,500 টাকা,
20,500 টাকা। টিভিগুলো একটু দেখাবো, আসেন। এইদিকে কিন্তু Singer এর টিভিগুলোও আছে, এই যে আমি একটু দেখাই দিই। ভাইদের এখানে আসলে অনেক ধরনের অনেক ব্র্যান্ডের টিভি তো, এই যে এটা হচ্ছে সেই 43টা, যারা নিতে চাচ্ছেন লিমিটেড স্টক, হয়তোবা 10 থেকে 15 পিস থাকতে পারে, ভিডিও ছাড়লে কিন্তু শেষ হয়ে যাবে। এটা হচ্ছে ফুল এইচডিটা মাত্র 28,900 টাকা, ধামাকা অফার।
900 টাকা।
হ্যাঁ, এই টিভিটা কিন্তু আসলে অনেক জোস, এটার কনফিগারেশন অনেক ভালো। এটার মধ্যে 16 জিবি রোমও আছে না ভাইয়া?
জি হ্যাঁ, 16 জিবি রোম এবং 2 জিবি রোম, 1.5 জিবি র্যাম আছে,
আচ্ছা, আবার 1.5 জিবি মনে হয় ইয়ে আছে, র্যাম আছে। আচ্ছা, এটা হচ্ছে সেই Singer এর 32 ইঞ্চিটা, যেটা 20,500।
32 ইঞ্চি।
এই দেখেন মার্কেট প্রাইস কিন্তু 27,990 টাকা। সো এরকম অফারগুলো মিস যদি করতে না চান অবশ্যই Arko Electronics এ চলে আসবেন। এটা কি Singer এর কোন সিরিজটা ভাইয়া?
এটা হচ্ছে 4K-টা প্রিম্যাক্স সিরিজটা।
প্রি ম্যাক্স সিরিজের। আচ্ছা আচ্ছা, প্রি ম্যাক্স সিরিজের, এটাও কিন্তু 4K, 100% 4K। এটা প্রাইস আছে কত দিচ্ছেন ভাইয়া?
এটা ভাই 42,900 টাকা।
42,900 টাকা। আচ্ছা, যারা প্রিম্যাক্স সিরিজের নিতে চান, প্রিম্যাক্স সিরিজের কিন্তু সাউন্ড কোয়ালিটি বলেন, পিকচার কোয়ালিটি অনেক জোস, অনেক জোস। এখানে একটা LG টিভি দেখতে পাচ্ছি ভাইয়া।
জি, LG-র UHD AI ThinQ
আচ্ছা আচ্ছা, এটি তো এখন 43-এর সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট LG-র মধ্যে।
LG মধ্যে।
আচ্ছা, এটার আছে কেমন কি প্রাইস দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস পড়বে হচ্ছে ভাইয়া মাত্র 53,000 টাকা।
53,000 টাকা। টিভিটা কি দেখাবো?
জি,
এই যে দেখেন ভাই, এটা হচ্ছে বস লেভেলের টিভি, বুঝছেন? যারা আসলে LG লাভার আছেন, যে আমার ঘরে সবকিছু LG-র, টিভিটা নষ্ট হয়ে গেছে কোনো কারণে, LG-টাই আবার কিনতে চাই, তাহলে অবশ্যই আপনারা ভাইদের কাছে আসবেন, ইনশাল্লাহ বেস্ট প্রাইস পাবেন। এটার মার্কেট প্রাইস কিন্তু প্রায় 70,000 টাকা, সেখানে প্রায় 53,000 টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা গ্যারান্টি ওয়ারেন্টি কেমন থাকবে LG-র ক্ষেত্রে?
LG-র আপনার এখনো অন্যান্য টিভি থেকে একটু কম, 2 বছর প্যানেল, 2 বছর ফ্রি সার্ভিস এবং 1 বছর পার্টস।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু এটা গ্লোবাল ব্র্যান্ড, গ্লোবালে দেয় 2 বছর, বাংলাদেশে তারা 2 বছরই দিচ্ছে।
2 বছর,
আচ্ছা, এটা কিন্তু 4K series, হ্যাঁ 4K Series.
হ্যাঁ 4K।
আর Singer এর গ্যারান্টি ওয়ারেন্টি কেমন থাকবে ভাইয়া?
Singer এর হচ্ছে 3 বছর প্যানেল, 3 বছর পার্টস, 3 বছর ফ্রি সার্ভিস।
আচ্ছা, আর যে Samsung ও আছে, Samsung এর এখন এই মুহূর্তে কোনটা কোনটা আছে আপনাদের কাছে ভাইয়া?
Samsung এর এই মুহূর্তে আমাদের কাছে আছে DU7700 এবং DU8000।
আচ্ছা, এই যে Samsung, এই Samsung এর দুইটা মডেলই কিন্তু ভাইদের কাছে অ্যাভেলেবেল আছে, দুইটাই এখন ভাইরাল, এখন বাজেট যার যেমন আর কি। যেমন এটার এখন প্রাইস কেমন চলতেছে ভাইয়া?
এটার প্রাইস পড়বে হচ্ছে ভাই 54,000 টাকা,
54,000 টাকা।
69,900 টাকা MRP, discount দিয়ে 54,000 টাকা।
আর এটা ভাইয়া, এটা
এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 40,000 টাকা।
দুইটাই কি 4K ভাইয়া?
জি, 4K। ওটা হচ্ছে একদম একদম এয়ার স্লিম, এটা একটু মোটা।
দুইটাই 4K। আচ্ছা, মানে এইটা হচ্ছে একদম স্লিমটা, হ্যাঁ, যেটা এখন সবচেয়ে বেশি ভাইরাল।
জি,
আর এটা যারা একটু মানে কনসিডার করবে যে না আমার মোটা বেজেল হলেও সমস্যা নাই, তারা এটা নিতে পারেন আর কি। আচ্ছা, তাহলে মোটামুটি অনেক অনেক ব্র্যান্ড আছে, যারা আসলে ভালো ব্র্যান্ডের টিভিগুলো পারচেস করতে চাচ্ছেন একটু কম বাজেটের মধ্যে, তারা ডেফিনেটলি চলে আসেন। ইনস্ট্যান্ট আপনারা কিন্তু একটা বিগ ডিসকাউন্ট এখান থেকে আপনারা অ্যাভেল করতে পারবেন। তো ভাইয়া মিনহাজ ভাইয়া, এখন আমাদেরকে একটু লোকেশনটা আরেকবার একটু বলেন, আর যারা নিতে চায় আসতে পারতেছে না শোরুমে, তাদের জন্য আসলে কি কি ফ্যাসিলিটিস আপনারা রাখছেন?
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে উত্তরা 12 নম্বর সেক্টর, শাহ মখদুম এভিনিউ, 12-13 মোড় থেকে আপনার ময়লার মোড়ের দিকে যেতেই হাতের বাম সাইডে আমাদের শোরুমটা পড়বে।
হুম
আর আমাদের আরেকটা শোরুম হচ্ছে সাইদ গ্র্যান্ড সেন্টার, 7 নম্বর সেক্টর, দোকান নাম্বার 30।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং যারা আমাদের কাছ থেকে অর্ডার করতে চায়, আমাদের নাম্বারে যে নাম্বারটা দেওয়া আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বার যোগাযোগ করলে হবে।
আচ্ছা আচ্ছা
আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনাকে হোম ডেলিভারি করে দিব।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে হয়তো বা কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, কারণ এখন জি হ্যাঁ, দেখে শুনে
ডেফিনেটলি ভিডিও কল দিয়ে, হ্যাঁ ভিডিও কলে দেখে শুনে শোরুম দেখবেন যে ভাই আমাকে একটু শোরুমটা দেখান, শোরুমটা যদি এরকম দেখেন তাহলে অবশ্যই আপনি কিছু টাকা অ্যাডভান্স করবেন। অনেক সময় দেখা যায় আপনি টিভিটা ওনারা পাঠিয়ে দিল, আপনি রিসিভ করলেন না, ভাইয়াতে কিন্তু এটা অনেক লস হয়, একটা টিভি পাঠাতে কিন্তু অনেক টাকা খরচ হয়। হ্যাঁ, আচ্ছা ওকে।
জি জি,
আর ঢাকার মধ্যে তো আপনারা একদম কোনো সমস্যা নেই, যেতে একদম ফিটিং টিটিং করে দেওয়ার একটা ব্যবস্থা করে দিতে পারবেন ইনশাল্লাহ।
ঢাকার মধ্যে কোনো সমস্যা নেই, ঢাকার মধ্যে জি।
আচ্ছা, তো আসেন ভাইয়াদের শোরুমে Arko Electronics-এ, ইনশাল্লাহ বেস্ট কোয়ালিটি এবং বেস্ট সার্ভিসটা কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন। তো মোটামুটি এগুলোই ছিল আজকের ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।